আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের গণিত বইয়ের 27 নম্বর পৃষ্ঠা অনুশীলন 1 থেকে তোমাদের হচ্ছে 4 নম্বর প্রশ্ন এবং হচ্ছে 5 নম্বর মান নির্ণয় করব, ঠিক আছে? একটি হচ্ছে যে নিম্নলিখিত হচ্ছে সত্যতা যাচাই করা। এখানে আমাদেরকে 4টি অঙ্ক দেওয়া আছে, সত্যতা যাচাই করতে হবে এবং এর সাথে মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? একেবারে সহজ অঙ্ক। তো আমরা হচ্ছে প্রথম 4 নাম্বারটা দেখি, তারপর হচ্ছে 5 নাম্বারটা দেখবো, ঠিক আছে? তো এখানে দেখো, যদি you is equal to এত হয় এবং এ is equal to এত এবং বি is equal to এত এবং সি is equal to এত হয়, তবে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো, ঠিক আছে? এই যে দেওয়া আছে এইগুলো হচ্ছে আমাদেরকে সত্যতা যাচাই করবে, ঠিক আছে? দেখো এখানে কিন্তু সমান সমান আবার এই পাশে আছে, বাম পক্ষ আছে ডান পক্ষ আছে, ঠিক আছে? এগুলোই হচ্ছে মূলত আমাদেরকে সত্যতা যাচাই করতে হবে। তো চলো প্রথম ক নাম্বারটা দেখি, তারপর হচ্ছে খ নাম্বার, গ নাম্বারটা দেখবো। আনসার স্কিপে চলে যাই। তো দেখো এখানে আমাদেরকে দেওয়া আছে যদি you is equal to এত হয়, ঠিক আছে, এ is equal to এত, বি is equal to এত, সি is equal to এত হয়, তাহলে সত্যতা যাচাই করো। তো ক নাম্বারটা আমাদেরকে যেটি দেওয়া আছে তে এ ইউনিয়ন হচ্ছে বি এবং হচ্ছে কমপ্লিমেন্ট এবং is equal to হচ্ছে কি এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন হচ্ছে বি কমপ্লিমেন্ট, তাই না? তো আমরা হচ্ছে প্রথমে এই বাম পক্ষটা করব, তারপর হচ্ছে ডান পক্ষ। তো দেওয়া আছে এত এবং হচ্ছে আমরা এখন বাম পক্ষ করব। বাম পক্ষ মানে কোনটা? এটা এটা হচ্ছে বাম, ঠিক আছে? এই সমান সমান চিহ্নের আগে এটা হচ্ছে বাম পক্ষ। তো বাম পক্ষটা যদি আমরা করি তাহলে কিভাবে করব একটু খেয়াল করো। তো এই যে কমপ্লিমেন্ট, এটি হচ্ছে আমাদের ইউর হচ্ছে মাইনাস দিতে হবে, তাহলে কিন্তু এটি আমাদের ই হবে, ঠিক আছে? এটা কিন্তু এই কমপ্লিমেন্ট আমাদের এখানে চলে আসলো এবং থাকবে কি আমাদের এ ইউনিয়ন হচ্ছে বি থাকবে, তাই না? তো এটা হচ্ছে আমাদের থাকবে, আর হচ্ছে এ ইউনিয়ন বি এটুকু হচ্ছে ব্র্যাকেটের ভিতর, এটুকু আমরা প্রথমে করে নিব। তো আমাদেরকে কি করতে হবে, আচ্ছা এই সেকেন্ড ব্র্যাকেটটাকে আগে হবে এবং হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট আমাদের হচ্ছে ভিতর হবে, ঠিক আছে? এখানে একটু ভুল হয়েছে। তো এই হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিকে তো হবে না, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলেই হবে। তো একটু খেয়াল করো খুব ভালোভাবে, সেকেন্ড ব্র্যাকেট কিন্তু আগে হবে, ঠিক আছে? আর ফার্স্ট ব্র্যাকেট হবে তোমাদের হচ্ছে এই ভিতরে। এখানে একটু মিস্টেক হয়েছে। তো এখানে তোমাদেরকে যেটি বোঝাচ্ছি, তো এর মান কত এত, এখান থেকে কিন্তু আমরা পেয়েছি এর মান কত পেয়েছি 1357, তাই না? এই যে 1357 আমরা দিলাম। তো ইউনিয়ন আমরা দিব এখানে এবং সেকেন্ড ব্র্যাকেট দেবো, দেওয়ার পরে হচ্ছে আমাদের তারপরে বির মানটা বসাতে হবে। বির মান হচ্ছে 0 2 4 6। এগুলো আমরা কোথায় পাচ্ছি? এখান থেকে পাচ্ছি, যে বির মান দেওয়াই আছে, কিন্তু বইয়ের মধ্যে দেওয়া আছে। তো তারপর হচ্ছে আমাদের ইউর হচ্ছে মাইনাস, আমরা হচ্ছে তারপরে হচ্ছে এখান থেকে ইউনিয়নের ক্ষেত্রে যেটি হবে জাস্ট কমন আনকমন উভয়টি নিতে হবে। তো এখানে দেখো আনকমনের মধ্যে 0 আছে, এটাও নিতে হবে, 1 আছে 1 নিলাম, 2 আছে এখানে 2 নিতে হবে, 3 আছে এখানে 3ও নিতে হবে, এবং 4 আছে এখানে 4ও নিব, 5ও নিব, 7ও নিব, ঠিক আছে? তো তো সবগুলো আমরা হচ্ছে নিলাম, যেহেতু কমন আনকমন উভয়টি নিতে হবে, আগের অঙ্কগুলোর মধ্যে কিন্তু এগুলো হচ্ছে বারবার আলোচনা করেছি। এবং তারপর দেখো এই যে ইউটার মান আমাদেরকে কত দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, 0 1 3 5 3 4 5 6 7 7 8 9 9 পর্যন্ত দেওয়া আছে। এই যে এখান থেকে কিন্তু আমরা ইউটার মানটা নিলাম, তাই না? তো এখানে তারপরে হচ্ছে আমরা এটা বসাবো। এখন দেখো আমরা কিভাবে করব এখানে, ঠিক আছে। তো এখানে 0 0 কাট এটা নিব না, 1 1 কাইট এটা নিব না, 2 2 কাইট নিব না, 3 3 কাইট নিব না, 4ও মিলে গেছে নিব না, 5 নিব না, এখানে আমরা 6 নিব না, 7 নিব না, 8 নিব। দেখো এখানে 8 আছে কিন্তু এখানে কিন্তু 8 নাই, কাজে আমরা এখানে 8 নিব। অর্থাৎ যেটা মিলে যাবে সেটা হচ্ছে আমরা বাদ দেবো, আর যেটা থাকবে সেটা হচ্ছে আমরা নিব। 8 এবং 9, ঠিক আছে। এখানে কিন্তু 9 নাই, কাজে হচ্ছে আমরা এখানে 9 নিব। তার মানে এটা হচ্ছে আমাদের কি বাম পক্ষ রিবাই করলাম। এখন হচ্ছে আমরা ডান পক্ষটা করব। তো এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন হচ্ছে বি কমপ্লিমেন্ট, এটা আমরা কিভাবে করতে পারি? তো এ কমপ্লিমেন্ট মানে কত, ইউ, এই যে কমপ্লিমেন্ট মানে হচ্ছে আমাদেরকে ইউ দিতে হবে, you minus দিতে হবে, ঠিক আছে, আর এটা থাকবে। তারপরে এই মাঝখানে দিব ইন্টারসেকশন, তারপর বি মানে কত, ইউ, তারপরে হচ্ছে কি এই যে কমপ্লিমেন্ট জায়গায় হচ্ছে আমাদের you minus দিতে হবে আর বি দিতে হবে। তো চলো এবার হচ্ছে আমরা জাস্ট মান বসিয়ে দিব। তো এই ইউর মানটা আমরা কত পেয়েছি, 0 থেকে আমরা পেয়েছি 9 পর্যন্ত। তারপর হচ্ছে আমরা মাইনাস দিব এবং তারপরে হচ্ছে আমরা এর মানটা বসিয়ে দিব, এর মানটা বসিয়ে দিলাম 1 3 5 7, তারপর হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন দিব, ঠিক আছে। তারপর ইউর মানটা আবার দিব একেবারে 9 পর্যন্ত, তারপর এই যে মাইনাস চিহ্নটা দিব, তারপর হচ্ছে আবার বির মানটা বসাবো। তো এখন দেখো খেয়াল করো খুব ভালোভাবে। তো এখন আমরা কিভাবে করছি, তো এখানে জাস্ট আমরা যেটি করেছি, এবার দেখো এর মানটা হচ্ছে আমরা এখানে বসিয়ে দিলাম এবং ইন্টারসেকশন হচ্ছে বির মানটা যেটা আমরা পেলাম সেটা হচ্ছে বসিয়ে দিলাম। তো এবার দেখো ইন্টারসেকশন যেগুলো হচ্ছে আমরা মিলে যাবে ওইগুলো নিব, ঠিক আছে, আর যেগুলো হচ্ছে মিলবে না সেগুলো আমরা নিব না। যেমন এখানে খেয়াল করো যে 0 আছে, 2 আছে, 4 আছে, এখানে কিন্তু নেই, 0 নেই, 2 নেই, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা নিতে পারবো না। তো ইন্টারসেকশন মানেই হচ্ছে যেগুলো হচ্ছে কমন সেগুলো নিব। যেমন 8 আছে এখানে, এখানেও 8 আছে, আমরা 8 নিলাম, তাই না? 9 এখানেও আছে, 9 এখানেও আছে, এখানে নিলাম, ঠিক আছে। কাজে এখন দেখো এই যে এখানে 8 9, এটা হচ্ছে ডান পক্ষেরটা আমরা বের করলাম এবং হচ্ছে বাম পক্ষেও 8 9, কাজে কিন্তু আমাদের সুতরাং বলতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে, বা প্রমাণিত, এতটুকু লিখলেই হবে। তো আমাদের হচ্ছে এটি হয়ে গেল। তারপরে হচ্ছে আমরা এখন এই খ নাম্বারটা দেখব। খ নাম্বারটা একই রকম, জাস্ট মানগুলো হচ্ছে বসিয়ে দিব। তো বি ইন্টারসেকশন সি এবং কমপ্লিমেন্ট is equal to কত, বি কমপ্লিমেন্ট ইউনিয়ন হচ্ছে কি সি কমপ্লিমেন্ট, তাই না? তো প্রথমে আমরা দেখো যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা এখানে বসিয়ে দিলাম যাতে আমাদের অঙ্কগুলো করতে সহজ হয়। তো বাম পক্ষ আমাদের কি ছিল, বি ইন্টারসেকশন সি কমপ্লিমেন্ট, তাই না? তো এই কমপ্লিমেন্টটা আমাদের চলে আসবে your minus চলে আসবে। তো এখানে আমরা থাকবে কত, বি ইন্টারসেকশন হচ্ছে সি। তো ব্র্যাকেটের টুকু আমরা শুধু মান বসিয়ে দিব। তো বি এর মান হচ্ছে এত, এবার ইন্টারসেকশন আমরা হচ্ছে দিলাম সি এর মানটা বসিয়ে দিলাম, ঠিক আছে? এই যে সি এর মান, এই যে সি এর মান এখান থেকে বসিয়ে দিলাম। তো এখানে দেখো জাস্ট কমন যেগুলো ইন্টারসেকশন মানে কত হয়, যে ইন্টারসেকশন চিহ্ন মানে হচ্ছে কমনগুলো সেগুলো নিব। যেমন 4 এখানে আছে, 4 এখানে আছে নিব, 6 এখানে আছে, 6 এখানে আছে কিন্তু নিব, যেগুলো কমন। আর অন্যগুলো কিন্তু কমন নেই, সেগুলো নিব না। তো তারপর দেখো আমরা হচ্ছে ইউর মানটা বসিয়ে দিলাম, ইউর মান হচ্ছে এটা। তারপরে এখানে আমরা হচ্ছে এই মানটা হচ্ছে আমরা এখানে পেলাম 4 এবং 6 পেলাম। তো এখান থেকে আমরা মাইনাস যেগুলো হচ্ছে বাদ দিব সেগুলো দেখো, 4টা বাদ দিব আর হচ্ছে 6 বাদ দিব, ঠিক আছে? 4 এবং 6 এই দুইটা বাদ দিব, আর বাকি সবগুলো কিন্তু আমাদেরকে নিতে হবে। তো এটা হচ্ছে আমরা বাম পক্ষ পেলাম। তো ডান পক্ষটা আমরা কিভাবে করতে পারি দেখো, এই যে বি কমপ্লিমেন্ট আছে, তো কমপ্লিমেন্ট জায়গায় হচ্ছে আমরা you minus দিব এবং হচ্ছে সি কমপ্লিমেন্টের জায়গায় হচ্ছে আমরা এখানে ইউনিয়ন চিহ্নটা দিয়ে তারপর হচ্ছে আবার you minus কত দিব, সি দিব, তাই না? এখানে জাস্ট হচ্ছে মান বসিয়ে দিব। তো ইউর মান হচ্ছে আমরা এত পেলাম, তারপর হচ্ছে এ মাইনাস চিহ্ন দিব। প্রথমে এই ব্র্যাকেটের টুকু করতে হবে আমাদেরকে, ব্র্যাকেটের মধ্যে যেটুকু সেটুকু করতে হবে। তো এটুকু করলাম, মাইনাস দিলাম, তারপরে হচ্ছে আমরা আবার বি এর মানটা বসিয়ে দিলাম, তারপর হচ্ছে ইউনিয়ন চিহ্ন দিলাম, তারপরে হচ্ছে আমরা ইউর মানটা বসিয়ে দিলাম, এই যে দিলাম, তারপর হচ্ছে মাইনাস চিহ্ন দিলাম, তারপর হচ্ছে সি এর মানটা বসিয়ে দিলাম, ঠিক আছে? তো এখান থেকে দেখো আমাদের হচ্ছে যেগুলো হচ্ছে কমন আনকমন সেগুলো হচ্ছে বসিয়ে দিব, এই 1 3 5, ঠিক আছে? এগুলো হচ্ছে আমরা বসিয়ে দিলাম, জাস্ট মানগুলো বসিয়ে দিলাম এখন, ঠিক আছে? তো তারপর দেখো এখান থেকে আমরা হচ্ছে যেগুলো হচ্ছে কমন আনকমন উভয়টি নিতে হবে, যেমন 0 এখান থেকে 0 নিতে হবে, 1ও নিতে হবে এবং 2 এখানে আছে যেহেতু নিতে হবে, ঠিক আছে? 3 আছে এখানে, 3ও নিতে হবে, 5 নিতে হবে, 7 8 9 পর্যন্ত নিতে হবে। কাজে এখানেও কিন্তু আমাদেরকে মিলে বাম পক্ষ এবং হচ্ছে কি ডান পক্ষ মিলে গেছে, কাজে হচ্ছে এটাও কি সততা যাচাই করা হলো। তো তারপর হচ্ছে আমাদের গ নাম্বারটা, তো গ নাম্বারটা ঠিক আগেটার মতনই, তো একটু ভিন্ন, সেটি হচ্ছে যে জাস্ট মানগুলো বসিয়ে দিব। তো A union B intersection C এটুকু দেওয়া আছে বাম পক্ষ যেটুকু, তো বাম পক্ষের জায়গায় আমরা হচ্ছে ব্র্যাকেটের টুকু আগে করি, তো এর মানটা হচ্ছে আমরা বসিয়ে দিই, এর মানটা বসিয়ে দিলাম, তারপর এই যে ইউনিয়ন চিহ্নটা দিলাম এখানে, তারপরে হচ্ছে আবার আমরা বির মানটা বসিয়ে দিলাম, বির মানটা বসিয়ে দিলাম, তারপর হচ্ছে ইন্টারসেকশন দিলাম, তারপর হচ্ছে আমরা সি এর মানটা বসিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার হচ্ছে জাস্ট আমরা হচ্ছে এখান থেকে এটুকু করবো আগে প্রথমে, এটুকু হচ্ছে আমাদের ইউনিয়ন যেহেতু কমন আনকমন এইটুকু নেব, এই কমন আনকমন এইটুকু আমরা দিলাম, তারপর হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন দিলাম, তারপর হচ্ছে এই মানটুকু এখানে আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে?
তো এখানে হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন আছে মানে কি যেগুলো কমন সেগুলো নিতে পারবো। যেমন এখানে 3 আছে, এখানে 3 আছে, এটা নিতে পারবো, ঠিক আছে। এখানে 4 আছে, 4 নিতে পারবো, 5 আছে, 5 নিতে পারবো, 6 আছে, 6, 7, 7 পর্যন্ত নিতে পারবো। তাই এটা হচ্ছে আমাদের কি বাম পক্ষ। ডান পক্ষটা কীভাবে করতে পারি দেখো, যা সেখানে এর মানটা বসিয়ে দিব, এর মান বসিয়ে দিলাম, ইন্টারসেকশন চিহ্ন দিলাম, সির মানটা আসে, সির মানটা বসিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে ইউনিয়ন চিহ্ন দিলাম, তারপর বির মানটা বসিয়ে দিলাম, তারপরে ইন্টারসেকশন চিহ্ন দিলাম, তারপরে সির মানটা বসিয়ে দিলাম, ঠিক আছে। তো তারপর দেখো আমরা হচ্ছে এখানে জাস্ট এখানে আমাদের ইন্টারসেকশন যেগুলো হচ্ছে মিলবে সেগুলো নিব। যেমন 3 মিলছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে নিলাম, 5 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে নিলাম, 7 আছে, 7 আছে নিলাম, এরকম আমাদের শেষ। তারপরে ইউনিয়ন চিহ্নটা দেবো, তারপর হচ্ছে 4 যেগুলো হচ্ছে মিলছে, এই যে 4 আছে, 4 আছে নিলাম, 6 আছে, 6 আছে নিলাম, ঠিক আছে। তো ইউনিয়ন চিহ্ন এখন আমাদেরকে এখানে বসাইতে হবে যে ইউনিয়ন চিহ্ন মানে কি, যেগুলো হচ্ছে কমন আনকমন উভয়টি নিতে হবে। কমন আনকমন সেগুলো আমরা 3 4 5 6 7 নিলাম। তো এখানে দেখো এই বাম পক্ষ ডান পক্ষ মিলে গেছে, এখানে এই যে বাম পক্ষ আমাদেরকে হচ্ছে ডান পক্ষ মিলে গেছে, কাজে আমরা লিখতে পারি সততা যাচাই করা হলো। তারপর হচ্ছে গ নাম্বারটা দেখো, গ নাম্বার ঠিক আগেরটার মতনই, এই বাম পক্ষটা আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিব, এ যেগুলো এগুলো হচ্ছে আমরা লিখে নিলাম। বাম পক্ষ হচ্ছে এ ইন্টারসেকশন বি, তো এখানে আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিলাম। তারপর হচ্ছে ইউনিয়ন চিহ্ন সি দেওয়া আছে, তো এগুলো হচ্ছে আমরা জাস্ট বসিয়ে দিলাম, মান বসিয়ে দিয়ে করতেছি। তারপরে আমরা করতে পারি দেখো এখানে যেগুলো হচ্ছে মূলত এখানে আমাদের কি কি বলতে ইউনিয়ন বের করতে বলেছে, তাই না? ইউনিয়ন যেগুলো কমন আনকমন সেগুলো আমরা হচ্ছে লিখলাম 3 4 5 6 7, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ শেষ। এবার হচ্ছে আমরা ডান পক্ষ করব। তো ডান পক্ষ হচ্ছে আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিলাম এবং হচ্ছে ইন্টারসেকশন দেওয়া আছে। তো এখানে আমরা কি করব, প্রথমে ইউনিয়ন মানে কমন আনকমন সেগুলো হচ্ছে লিখলাম, তারপর ইন্টারসেকশন চিহ্ন, তারপর এটুকু লিখলাম, ঠিক আছে। তো তারপর দেখো মানে ইউনিয়নটা করে তারপর হচ্ছে আমার ইন্টারসেকশনটা করতে হবে। তো এখানে দেখো যেগুলো কমন সেগুলো নিচ্ছি, 3 আছে 3 আছে নিলাম, 4 আছে 4 আছে নিলাম, 5 আছে এখানে 5 আছে নিলাম, 7 পর্যন্ত তার কাজে মিলে গেছে। বাম পক্ষ ডান পক্ষ কি সততা যাচাই করা হলো। তো তারপর দেখো আমাদেরকে এখন 4 নাম্বার অঙ্কগুলো শেষ। এখন হচ্ছে আমরা 5 নাম্বার হচ্ছে মান নির্ণয়গুলো দেখব। মান নির্ণয় দেখো এখানে n intersection 2n এবং হচ্ছে n intersection a এবং 2n intersection p। তো যেখানে n সকল স্বাভাবিক সংখ্যা সেট, n আমরা কিন্তু আগেই পড়েছি স্বাভাবিক সংখ্যা কোনগুলো, 1 2 3 4 5 6 7 এভাবে চলতে থাকবে স্বাভাবিক সংখ্যা। 2n মানে কি সকল ধনাত্মক জোড় সংখ্যা, যেমন 2, 2 দুগুণে 4, 4-এর পরে হবে 6, 6, 6, 6-এর পরে কত হবে 8, 8-এর পরে কত হবে 10, 10-এর পরে কত 12। তো এভাবে কিন্তু চলতে থাকবে জোড় সংখ্যা যেগুলো। আর এ সকল বেজোড় সংখ্যার সেট, বেজোড় সংখ্যা কোনগুলো 1 3 4 1 3, ঠিক আছে, 5 7 9, এগুলো হচ্ছে কি বেজোড় সংখ্যা। আর পি সকল মৌলিক সংখ্যার সেট, মৌলিক সংখ্যা কোনগুলো, যেগুলো হচ্ছে কি ভাগ করা যায় না, যেমন 1কে তোমরা ভাগ করতে পারবে না, ঠিক আছে। তারপর হচ্ছে 3কে ভাগ করা যায় না, তারপর কত 5 7, ঠিক আছে, তারপরে 11, এগুলো হচ্ছে কি সকল মৌলিক সংখ্যার সেট। তো চলো আমরা ক খ গ এই তিনটি অঙ্ক দেখি এখানে উত্তরটি। তো প্রথমে দেখো এগুলো তো আছে। তো প্রথম ক নাম্বারটি দেখবো, এন ইন্টারসেকশন 2n, তাই না? তো সমাধান, তো প্রশ্ন মতে এন মানে কত, স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এভাবে চলতে থাকবে। আর 2n মানে কত, ওই যে একটু আগে বলতেছিলাম 2 2 2 4 6 এভাবে চলতে থাকবে জোড় সংখ্যা। আমরা কিন্তু এখানে বইয়ের মধ্যে দেওয়া আছে 2n সকল ধনাত্মক জোড় সংখ্যা, এই যে জোড় সংখ্যা 2 4 6, ঠিক আছে। এবং এ কত, এ মানে কত আমাদেরকে বলছে সকল বেজোড় সংখ্যার সেট। সকল বেজোড় সংখ্যা কত, -7 থাকতে পারে, 5 থাকতে পারে, এটা সবগুলো কিন্তু বেজোড় সংখ্যা, 1 থাকতে পারে, ঠিক আছে, 3 5 7, এখানে মাইনাসও থাকতে পারে আর প্লাসের থাকতে পারে, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে কি বেজোড় সংখ্যা। আর পি কত, ওই যে একটু আগে বলতেছিলাম পি মানে কি এত মৌলিক সংখ্যা, যেগুলো কি অর্থাৎ ভাঙা যায় না বা হচ্ছে কি ই করা যায় না, ঠিক আছে, ভাগ করা যায় না, সেগুলো কি পি সংখ্যা মানে হচ্ছে কি মৌলিক সংখ্যা। তো তাহলে আমরা এইভাবে করতে পারি, দেখো এন এর মানটা বসিয়ে দিলাম, এন এর মান কত, স্বাভাবিক সংখ্যা, এখানে স্বাভাবিক সংখ্যা বসিয়ে দিলাম 1 2 3 4 5 6 7 এভাবে চলতে থাকবে। তারপরে হচ্ছে আমাদের কত, এই ইন্টারসেকশন চিহ্ন দিলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে আমাদের কি 2n মানে কি জোড় সংখ্যাগুলো 2 4 5 6 8 10 তারপর 12 এভাবে চলতে থাকবে। তো এখানে জাস্ট আমাদেরকে এখানে কি করতে হবে, যেগুলো কমন সেগুলো নিব। তো এভাবে হচ্ছে আমাদের কমন হওয়ার মধ্যে আছে 2, এখানে আছে 2 আছে নিলাম, 4 আছে এখানে 4 নিলাম, তারপরে কত আছে 6 আছে 6 নিলাম, ঠিক আছে, তারপরে 8 আছে 8 নিলাম। এইভাবে কিন্তু এখন বলতে পারি 8 কোথায় পেলাম, এই 6-এর পরে কিন্তু 7 আছে, তারপরে এখানে এই ঘরটায় 8 আছে, ঠিক আছে, 8 নিলাম, তারপরে আবার 10 আছে, এখানেও 10 আছে, 10 নিলাম, ডট ডট দেওয়া মানে কি আরও আছে, ঠিক আছে। তো তারপরে আমাদেরকে আর নিতে হবে না, এইভাবে চলতেই থাকবে, ডট ডট দিয়ে দিলাম আনসার। খ নাম্বারটি দেখো আরও সহজ, এখানে এন এর স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 এবার ডট ডট দিলাম, ইন্টারসেকশন চিহ্ন দিলাম, আর এ দিলাম, এ মানে কত আমাদের, এ কত পেয়েছি, এ হচ্ছে আমাদের কত বেজোড় সংখ্যা, তাই না? বেজোড় সংখ্যা এখানে -7 থাকতে পারে, 5 থাকতে পারে, আর 3 থাকতে পারে, -1 থাকতে পারে, 1 2 3 এভাবে চলতে থাকে। এখন আমরা যেগুলো কমন সেগুলো নিব, ইন্টারসেকশন মানে কত, যেগুলো কমন সেগুলো নিব। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে, তো এখানে 1 আছে 1 নিলাম, এখানে 1 আছে এবং 2 আছে, এখানে কি 2 আছে না, এখানে 2 নেই, 3 আছে 3 নিলাম, 5 আছে 5 আছে নিলাম, 7 আছে 7 আছে, এখানে 7 আছে, যেহেতু ডট দেওয়া আছে তো এখানে 6-এর পরে 7 হবে, কাজে এখানে নিলাম, তারপরে ডট ডট দিয়ে দিলাম আনসার। তো তারপর দেখো 2n মানে কত, জোড় সংখ্যা 2 4 6 এভাবে চলতে থাকবে, ইন্টারসেকশন চিহ্ন দিলাম এবং হচ্ছে মৌলিক সংখ্যাগুলো বসে দিলাম, -3 -2 এভাবে হচ্ছে মৌলিক সংখ্যা দিলাম। তো যেগুলো কমন এখানে এই ব্র্যাকেট থেকে এই ব্র্যাকেট থেকে যেগুলো কমন সেগুলো দেবো, যেমন 2 এখানে আছে, 2 এখানেও আছে, কমন নিলাম, এবং 4 এখানে আছে, 4 এখানেও আছে, 3 পরে কিন্তু 4 হবে, ঠিক আছে, আমরা হচ্ছে দিলাম। তারপরে হচ্ছে এখানে 6 আছে, 6, তারপর 6, এখানে মূলত 6 হবে না, যেহেতু মৌলিক সংখ্যার কথা বলছে, যেগুলো হচ্ছে ভাঙা যায় না, ই করা যায় না, সেগুলো দিতে হবে। তো 8কে তো ভাঙা যায়, তাই না, 10কেও ভাঙা যায়। কাজে এখানে আমার মতে হবে মূলত যেগুলো হচ্ছে কমন সেগুলো নিব, যেমন 2টা কমন আছে, ঠিক আছে, 2টা এখানেও আছে কমন। আর কত নিতে পারি আমরা, 12, আমার হিসাবে 2 অ্যান্সার হয় হিসাবে, ঠিক আছে। তো যা হোক, এই ছিল মূলত আনসার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী পর্ব হচ্ছে আমরা 7 এবং হচ্ছে 8 দেখার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।